আসলে লোক 1.5 লাখ 2 লাখ দিয়ে বাচ্চা কেনার চায় ওজন বুঝে গরু কেনেন, তাদের ঠকবেন না। কেউ যদি মনে করেন না আমি ঠকে গেলাম, অনলাইনে সরাসরি আসবেন, আসে এগুলি লাইভ স্কেলের ব্যবস্থা আছে।
আচ্ছা,
4টা করে যদি কেউ নেয় 500 টাকা কেজি রাখা যাবে।
হ্যাঁ সেটাই। রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে,
আপনার ব্যবসা কেন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে দেখলাম ভরপুর বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন এবারও।
জি
আচ্ছা, আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আসলে ভিডিও লং হলে তো অনেকেই দেখে না, 6 পিস গরু দেখাবো।
6 পিস গরু দেখাবেন।
জি, 4টার প্যাকেজ করছে 1,26,000 টাকার প্যাকেজ, আর দুইটা একদমই ব্যতিক্রমী, দুইটা বড় পাকড়া আছে, ওইটা জোড়ায় বলে দেবো দাম।
আচ্ছা, টোটাল 6 পিস গরু আজকে দেখাবেন।
জি,
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. আমি এডিএল এর একজন এআই কর্মী এবং পল্লী প্রাণী চিকিৎসক। যেহেতু গরুর ডিপার্টমেন্টে থাকি, পাশাপাশি আপনার নিজের খামার আছে, নিজে লালন পালন করি, কিনে নিয়ে এসে আপনার 2-4-5 হাজার লাভ হলে বিক্রি করি।
আচ্ছা, আপনার ঠিক বলে দেন আমাদের।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
আচ্ছা,
পাবনা মেন শহর থেকে 9 কিলোমিটার পশ্চিমে, দাপনিয়া বাজার থেকে 2 কিলো হয়।
আজকে তারিখটা 24 জুন 2025 সাল, 6 পিস গরু দেখাবেন। চলেন গরু এক এক করে দেখাই।
জি,
ভাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা পাকড়া গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা আপনার রাথি শাহিওয়ালের জাত, এটা পাকিস্তানি বিড। খুব সুন্দর একটা পাকড়া ভাই, কালার একবারে ব্যাপক কালার।
আচ্ছা, দেখার মতো পছন্দ হওয়ার মতো গরু।
জি, আর এসব গরু আসলে কোরবানিতে কিন্তু কালার এবং সৌন্দর্যের উপরে কিন্তু বিক্রি হয়। এই গরুগুলির সৌন্দর্য কোনো কিছু কমতি নাই। গরুটা হাইট লেন্থে খুবই ভালো, পাউচারটা আপনার স্ট্রেট সোজা আছে, খাম্বার মতো আপনার, হ্যাঁ, উঁচা লম্বা বডি, ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট ভাই।
উঁচা লম্বা বডি গরুটা। আচ্ছা,
কালার একবার ধরেন আপনার আগুন কালার একবারে।
হ্যাঁ, যারা গরু নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে, গরু ভালো আছে। তো এগুলোর বয়স কেমন আছে গরুগুলোর?
বয়স এখনো দাঁতে আসে নাই, গরু অলরেডি ভারী বডির হয়ে গেছে, হয়তো 20-21 মাস বয়স হতে পারে। বডি স্ট্রাকচার দেখে বলতেছি, যেহেতু কেনা জিনিস। আর গরুটা দেখেন চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা, শরীরের চামড়াটা একবার রসুনের চুচার মতো পাতলা আছে এবং নিখুঁত, গায়ে কোনো স্পট কাটা ছিঁড়া নাই।
আচ্ছা, হ্যাঁ। তো এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়,
আমি দুইটা দিয়ে ভাই পরপর দুইটা গরু জোড়াই বলে দেবো।
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম বলবেন?
দুইটা জোড়া আপনার দামটা আপনার 3,45,000।
3,45,000 টাকা।
জি,
যে ক্রেতা ভাই নিতে চাইবে জোড়া আকারে দুইটা গরু আছে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই এসব গরু ভাই ভালো ডিমান্ডের সাথে বিক্রি হবে। দুইটা গরুই ওজনের দিক দিয়েও মিল আছে। রাখি বাচ্চা আপনার 1.5-2 লাখ দিয়ে কেনার চাই, এসব গরু আপনার খামারে দেখতেও সৌন্দর্য লাগবে, বিক্রি হবে ভালো টাকায়।
সেটাই। তো পাশে যে গরুটা নিয়ে আসছেন এটারই জোড়া, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা আপনার রাথি শাহিওয়াল জাত। গরুটা দেখেন নাভি কম্বল, বিশেষ করে কুজ, বডিটা ডবল। এটা আপনার খুবই সুন্দর একটা পাকড়া।
আচ্ছা, কালারটা বেশি ইউনিক, দেখার মতো একটা কালার।
দুইটা গরুই একবারে দেখার মতো গরু। এই গরু এখনই ভারী বডি হয়ে গেছে, এটাও এখনো দাঁতে আসে নাই। শরীরে পর্যাপ্ত জায়গা, আপনার নাভি কম্বলে দেখেন যথেষ্ট, পাগুলি স্ট্রেট সোজা আছে, খাড়া আছে এবং দেখার মতো গরু দুইটা গরু ভাই।
আচ্ছা, বডিতে বেশ লুজ আছে।
জি, পর্যাপ্ত জায়গা ভাই। আসলে এখনো তো যেহেতু দাঁতে আসে না, এই গরুগুলি আপনার 2 দাঁত বা 4 দাঁতে হলে পরে গরুগুলি আসলে দেখার মতো হবে।
আচ্ছা, এই দুইটা করে অ্যাভারেজে দাম রাখছেন দুইটা মিলে একসাথে
3,45,000 টাকা।
3,45,000। যেই নিবে আপনার সাথে কথা বলে গরু দুইটা নিতে পারবে।
জি অবশ্যই।
এগুলো সাইড করে দেন, বাকিগুলো দেখাই।
জি চলেন।
রূপম ভাই এবার আবার পর পর চারটা গরু দিয়ে একটা লট করছেন। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি কান মাথা ঘোরানো, কি জাতের গরু এটা?
এটা আপনার গুজরাটি গির। এটা আবার দেখেন লাল হাসা কালার আছে, শিং লাল, নাকশিরি লাল, আপনার খুরগুলি আপনার লাল, বডিটা খুবই সুন্দর, একদমই ব্যতিক্রমী একটা জাত।
আচ্ছা, একদম হাসা কালারের একটা গরু।
হাসা কালারের একটা গরু। গির গরু সাধারণত হাসা কালার খুব কম পাওয়া যায়। এগুলো আপনার খামার উপযোগী গরু। এরা আপনার 6 মাস বা বছর মেয়াদি করে লালন পালন করতে পারে।
আচ্ছা
26 সালের জন্য গরুগুলি পারফেক্ট হবে। গরু চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা আছে, বডি স্ট্রাকচারও সুন্দর। এক বছরে আপনার খাওয়া দাওয়া এসব গরু ভালো ডিমান্ডের সাথে বিক্রি হবে।
আচ্ছা, যারা গরু নিতে চায় আপনার এখানে এসে দেখে নিতে পারে। পার পিস দাম কেমন রাখছেন গরুগুলা?
আমি 4টার প্যাকেজ করছি, 4টা 1,26,000 টাকা পার পিস।
1,26,000 টাকা পার পিস।
জি,
আচ্ছা, চারটা লটের এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কান মাথা ঘোরানো গরুটা, লাল রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার নেপালি গির জাতের গরু। বডি স্ট্রাকচার খুবই সুন্দর, দেখেন ডবল বডির, পাগুলি স্ট্রেট সোজা আছে। গরুগুলি সব খামার উপযোগী গরু, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। মোটা তাজা করানোর নিয়মই হচ্ছে ভাঙা বডি থাকবে, চামড়া টামড়া ঢিলা ঢালা থাকবে, হাতে পায়ে লম্বা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে
গরুগুলি সবগুলি বিদ্যমান আছে, এখনো একটা গরু দাঁতে আসে নাই।
দাঁতে আসেনি, সামনে
এরা 18 মাস 20 মাস করে বয়স হবে। গরুগুলি আপনার খামার উপযোগী গরু আছে, যারাই কিনতে ইচ্ছুক সরাসরি এসে দেখে শুনে নেবে।
এসে দেখে নিতে পারবো। 26 কোরবানির জন্য পারফেক্ট কালেকশন হবে।
জি জি
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 1,26,000।
জি।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো কান মাথার বেশ ভাঁজ আছে গরুটার।
হ্যাঁ, এটাও আপনার একটু শাহিওয়াল গিরের ক্রস আছে। এই কোয়ালিটির গরুগুলো কিন্তু আপনার বাড়ে ভালো। এটা একটু আপনার ফ্রেম কোয়ালিটির আছে। কালারটা দেখেন একবারে সিঁদুরের মতো টকটকা কালার। নাভি কম্বলে যথেষ্ট, ডবল বডির পাগুলি সোজা আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, নাভি কম্বলে যথেষ্ট।
আচ্ছা,
মাথার গেট আপটা সুন্দর আছে।
বডি ফ্রেমটা বড় আছে,
হ্যাঁ, বডি ফ্রেম বড় আছে। যেহেতু এখনো 1 বছর আছে, তো এই গরুগুলি আসলে খাবার দাবার দিয়ে আসলে লালন পালন করলে এরকম মিডিয়াম কোয়ালিটির গরুগুলি কিন্তু এই বছরও বেচা হয়েছে, সারা বছর এই গরুগুলি বেচা হয়।
সেটাই। এগুলো বাজেটটাও ক্রয় সাধ্যের মধ্যে থাকে, কেউ চাইলে আপনার এখানে এসে যোগাযোগ করে নিতে পারবে।
জি, আবার যদি কেউ ইচ্ছা করে আপনার এরা মোটামুটি 6 মাসের জন্য লালন পালন করতে পারে।
এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার একদম পাকড়া প্রিন্টের ব্যতিক্রম ধাঁচের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার শাহিওয়াল গিরের ক্রস আছে। গরুটা হাতে পায়ে লম্বা আছে, ডবল বডির, কালারটা একদমই ব্যতিক্রমী কালার। এটা আপনি 6 মাস মেয়াদের জন্য নিলেও ভালো হয়, অথবা 26 সালকে টার্গেট করে নিয়ে কাজ করলেও হবে। গরুগুলো সুস্থ সবল আছে, এফএমডি ভ্যাকসিনেশনও করা আছে।
যারা নিবে অনায়াসে খামারে ডাইরেক্ট নিয়ে যায়, ঢোকায় দিতে পারে। গরু চারটা গরু আপনার খামার উপযোগী গরু, লালন পালনের উপযোগী।
সেটাই, সম্পূর্ণ সুস্থ সবল।
আসলে লোক 1.5 লাখ 2 লাখ দিয়ে বাচ্চা কেনার চায় ওজন বুঝে গরু কেনেন, তাদের ঠকবেন না। কেউ যদি মনে করেন না আমি ঠকে গেলাম, অনলাইনে সরাসরি আসবেন, আসে এগুলি লাইভ স্কেলের ব্যবস্থা আছে।
আচ্ছা,
চারটা করে যদি কেউ নেয় 500 টাকা কেজি রাখা যাবে।
হ্যাঁ সেটাই। তো কেউ যদি নিতে চায় এই চারটা গরু একসাথে দেখে শুনে নিতে পারে। পার পিস দাম রাখছেন 1 লাখ
1,26,000 টাকা লটে।
লটে, আর সিঙ্গেলে নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
কেউ যদি মনে করেন সিঙ্গেল নিলে এটা আলোচনার মাধ্যমে বিক্রি হবে, একটা দুইটা নিলে ভাই ওজনে দিতে পারবো না, চারটা যদি একসঙ্গে নেয় 500 টাকা কেজি।
তো আপাতত আজকে দেখানোর মতো এই 6টা গরুই। খামারে আরো অসংখ্য গরু আছে, যার গরু দরকার হয় আপনার এখানে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন।
01724175151।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।